নমস্কার, টেট বাইশদের জন্য সুখবর আসছে খুব শীঘ্রই। চলতি জানুয়ারি মাসেই নতুন নোটিশ প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ। তো তিন নাম্বার পয়েন্ট তোমরা কিন্তু অবশ্যই দেখবে, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো চলো শুরু করি বিষয়টি। তো আজকের বিষয় যে টেট দু হাজার বাইশ চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের নোটিশ জানুয়ারি মাসেই, সম্পূর্ণ ডিসকাস করবো বিভিন্ন বন্ধুরা। ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা কিন্তু এক্ষুনি লাইক করে দেখা মাত্রই, এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে কিন্তু। তো দেখে নাও সুখবরটি কী, আগে দেখে নিই। প্রথম যে বিষয়টি তোমাদের বলবো, যারা বর্তমানে টেট পাস করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষায় টেট বাইশটা, তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো। বিগত দিনের ইন্টারভিউয়ের প্রথম থেকে কুড়িতম ফেজের সমস্ত প্রশ্ন উত্তর প্রায় ছত্রিশশো প্লাস পিডিএফ আমার কাছে কিন্তু রয়েছে, সংরক্ষণ তোমরা নিতে পারো। এবং সাথে কি রয়েছে, আমি নিজে হাতে ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা প্রশ্ন উত্তর প্রায় চারশো প্লাস কিন্তু আমার কাছে প্রশ্ন উত্তর রয়েছে, তোমরা চাইলে নিতে পারো একসাথে। এবং তিন নাম্বার পয়েন্ট দেখে নাও যে ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করা ডেমো ক্লাসের পিডিএফ আড়াইশো টাকা কিন্তু রয়েছে, তোমরা নিতে পারো আজকে যোগাযোগ করে এই নাম্বারে, ঠিক আছে? তো চাইলে যোগাযোগ করে পিডিএফ সম্পর্কে জেনে নাও এবং নিয়ে নাও। তো শুরু করে মূল বিষয়। তো দেখো প্রথমে কি বলেছি যে চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসেই রয়েছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ মামলা, যার জেরে টেট বাইশদের ভাগ্য খুলতে চলেছে খুব শীঘ্রই। সেগুলো কি দেখে নাও। প্রথম পয়েন্ট আমি বলবো যে প্রথমত দু হাজার চোদ্দো এবং সতেরো এর চলতি নিয়োগের অর্থাৎ এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেল আটকে রয়েছে শুধুমাত্র দু হাজার কুড়ি বাইশ ডিএলএড ব্যাচদের স্টে অর্ডারের জন্য। এটা আমরা প্রত্যেকেই জেনে গেছি। এই মামলার শুনানি রয়েছে আগামী বারোই জানুয়ারি দু হাজার চব্বিশে, আমরা জানি এই মামলার নিষ্পত্তি কিন্তু হবে এই মাসের মধ্যেই। হ্যাঁ, এটা পুরো হান্ড্রেড পারসেন্ট সত্য, তোমরা মানতেই পারো যে এই জানুয়ারি মাসেই কিন্তু এই কুড়ি বাইশের স্টে অর্ডার কিন্তু উঠে যাবে বা মামলার নিষ্পত্তি হয়ে যাবে, ঠিক আছে? অতএব এই মামলাটা নিষ্পত্তি হলেই কিন্তু টেট বাইশের নোটিফিকেশান প্রকাশ করবে প্রাইমারি পর্ষদ, এটা বলেছে তারা। এটা প্রথম পয়েন্ট। এবার যা দেখবো দু নম্বর বিষয় কি রয়েছে। চলতি মাসের কুড়ি তারিখে ইলেকশন কমিশন কিন্তু লোকসভা ভোটের ঘোষণা করে দিতে পারে বলে আমরা জানতে পেরেছি। অতএব তোমরা জানো যে আমাদের রাজ্যে ইলেকশন আসলে কিন্তু সরকারের ঘুম ভাঙে, অর্থাৎ নিয়োগের কিন্তু চিন্তা আসে, অর্থাৎ নিয়োগ করব বা নিয়োগ দেবে বা ভ্যাকান্সি বের করবে বা ইন্টারভিউ নেব, একটা মাথায় চিন্তা আসে। অতএব আমি সবাইকে বলবো যে এই দু হাজার চব্বিশ সাল একটা ভাইটাল সাল, এই সালে কিন্তু একটা লোকসভা ভোট রয়েছে ভারতবর্ষে, তো বেশ গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা জানতে বুঝতে পারছি বিষয়টি যে এই মাসেই মধ্যেই কিন্তু নোটিফিকেশান চলে আসবে এই ইলেকশনের কারণে, ঠিক আছে?
এবার চলে আসবো নেক্সট পয়েন্টে। তিন নাম্বার পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমি তোমাদেরকে প্রত্যেককে দেখো মন দিয়ে। বলছে যে দীর্ঘ কয়েক মাস ধরে টেট বাইশরা যেভাবে আন্দোলন করছে তাতে পর্ষদ ইতিমধ্যে প্রচুর চাপে রয়েছে। তোমরা জানো যে টেট বাইশরা কিন্তু রাজপথে বসে পড়ছে, শিয়ালদা, কলকাতা, বিকাশ ভবন, এপিসি ভবনে তারা কিন্তু আন্দোলন করছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম মিডিয়ার মাধ্যমে, ইউটিউব চ্যানেল বা তোমাদের খবরের নিউজের মাধ্যমে জানতে পারছি আমরা, তারা কিন্তু আন্দোলন করছে। অতএব এটা একটা ইতিবাচক দিক, আন্দোলন করলে প্রচুর চাপে আছে প্রাইমারি পর্ষদ সভাপতি সহ শিক্ষামন্ত্রী প্রত্যেকে। অতএব আন্দোলন যত তীব্র হবে নিয়োগের গতি তত তত বেড়ে যাবে, ঠিক আছে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবার দেখো নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে। বলছে এই মাসে স্টে অর্ডার উঠে গেলেই কিন্তু নতুন রিক্রুটমেন্টের নোটিশ আসবে, ঠিক আছে? অতএব আমরা বুঝতে পারছি যে বারো তারিখে যে স্টে অর্ডারের মামলাটি রয়েছে সেটা নিষ্পত্তি হলে কিন্তু মোটামুটি আমরা ধরে নিচ্ছি এই মাসের লাস্ট উইক অফ জানুয়ারিতে কিন্তু নোটিশ চলে আসবে, ঠিক আছে? নতুন নিয়োগের নোটিশ বা বিজ্ঞপ্তি। তো এই হিসেবে কিন্তু তোমরা প্রত্যেকে ওয়েট না করে পড়াশোনা চালু করতে পারো খুব খুব মানে সহজেই। মনে রাখবে, প্রস্তুতি না নিলে কিন্তু চাকরিও সহজে হবে না। প্রত্যেককেই বলবো, আমার যারা অডিয়েন্স আছে বা সাবস্ক্রাইবার, তোমরা প্রত্যেককেই বলবো, তোমরা কিন্তু অবশ্যই প্রিপারেশান নাও। আমার কাছে পারলে নিতে পারো, মাত্র নাইনটি নাইনে তোমরা অ্যাডমিশন নিয়ে ক্লাস করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা অবশ্যই যোগাযোগ করে ডেসক্রিপশন বক্স থেকে কল করে তোমরা ভর্তি হতে পারো। এবার দেখা যাক নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে। বলছে সব কিছু মিলিয়ে আবার টেট চোদ্দোদের যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেল, সেটা কিন্তু বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা হাইকোর্ট। তো যা তার কারণ ব্যাপক দুর্নীতি হয়েছে, এটা আমরা সবাই জানি। অতএব এই যে বিষয়টি প্রাইমারি পর্ষদ যা নিয়োগ করেছে ষোলো সালে, সেখানে ব্যাপক দুর্নীতি, তারা অনেক অস্বীকার করছে প্যানেল দিতে, তোমরা জানো বিষয়টি সবাই প্রত্যেকেই। অতএব মনে হচ্ছে প্যানেলটা বাতিল হয়ে যেতে পারে। তো এই এই মরশুমে প্রাইমারি পর্ষদও চাইবে নতুন নোটিফিকেশান দেওয়ার জন্য। তাই আমার আজকের ভিডিওর মূল বক্তব্য যে সব কিছু মিলিয়ে চলতি জানুয়ারি মাসেই, অর্থাৎ এই জানুয়ারি মাসেই টেট বাইশ চাকরি প্রার্থীদের ইন্টারভিউর নতুন নোটিশ আসছে। তো বন্ধুরা, প্রত্যেকে তৈরি থেকো ইন্টারভিউর জন্য, তোমরা পড়াশোনা করো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমার কাছে কিন্তু আমি একমাত্র সংরক্ষণ করে রেখেছি সমস্ত প্রশ্ন উত্তর, প্রায় যে বিগত রিক্রুটমেন্টটা হবে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, এই রিক্রুটমেন্ট কিন্তু আমার কাছে অনেকে পড়েছে বা আমার সাবস্ক্রাইবার রয়েছে, তারা কিন্তু আমাকে প্রশ্ন দিয়েছে বা আমি সেখানে গেছিলাম লাইভে। তো বিগত ইন্টারভিউয়ের প্রথম ফেজ থেকে কুড়িতম ফেজের প্রায় সাড়ে তিন হাজার প্লাস প্রশ্ন তোমার কাছে রয়েছে, তোমরা চাইলে একবারে পেতে পারো পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে?
এবং ক্লাস ওয়ান থেকে ফোরের বাছাই করার প্রশ্ন উত্তর প্রায় চারশো প্লাস প্রশ্ন উত্তর আমার কাছে রয়েছে, তো সেটাও তোমরা একবারে পাবে। এবং কি দেখো রয়েছে ডেমো ক্লাসের পিডিএফ প্রায় আড়াইশো টাকা রয়েছে, তোমরা চাইলে এখনই পেতে পারো। তো বন্ধুরা, এই সমস্ত প্যাকেজ নিতে হলে বা কীভাবে নেব, কীভাবে বুক করব, তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আজই পিডিএফ সেট নিয়ে নাও এবং বাড়িতে নিজেরাই সেলফ স্টাডি করতে পারো। তো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারলে বিষয়টি কী বলেছি। তো আজকের যে বিষয় যে টেট বাইশে কিন্তু চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিশ আসছে এই মাসেই। তো thank you প্রত্যেককে বন্ধুরা, একটা লাইক করে দিও আমার এই পরিশ্রমের জন্য, আমার লাইক একটা প্রাপ্য, এবং কমেন্ট করো তোমরা, তোমাদের মতামতগুলো অবশ্যই জানাবে, ঠিক আছে? আর পারলে গ্রুপে প্রচুর শেয়ার করে দাও। আর যদি নতুন আসো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ তোমরা জানো যে প্রাইমারি চাকরি সমস্ত আপডেট আমি কিন্তু সবার আগে দিয়ে থাকি। তো thank you, thanks for watching. R PDF নিতে বন্ধু অবশ্যই যোগাযোগ করো। Thank you.